হঠাৎ করেই কয়েকদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নারায়ণহাট ইউনিয়নের ইস্পাহানি গ্রুপের নেপচুন চা বাগানে। জানা গেছে, শহীদ নামের এক চা শ্রমিককে গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ করেন শ্রমিকরা। অসহায় চা শ্রমিক শহীদকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে বলে অফিস ঘেরাও করে আন্দোলনে নামেন শ্রমিকরা। তাদের অভিযোগ, বাগানের ম্যানেজার রিয়াজউদ্দিন বিগত বছরখানেক আগে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের একটি অজ্ঞাত মামলাকে কাজে লাগিয়ে সম্পূর্ণ মিথ্যা মামলা সাজিয়ে শহীদকে ফাঁসিয়েছে। শ্রমিকদের দাবি, এটি কোনোভাবেই ন্যায্য নয়, এটি পরিকল্পিত ষড়যন্ত্র, শ্রমিকদের কণ্ঠরোধের চেষ্টা। তাদের কড়া হুঁশিয়ারি, শহীদের নিঃশর্ত মুক্তি না দেওয়া হলে আন্দোলন আরও কঠোর হবে। তারা জানিয়ে দেন, প্রয়োজনে চা উৎপাদন বন্ধ রেখে লাগাতার আন্দোলনে নামবেন শ্রমিকরা। এখন পুরো নেপচুন জুড়ে উত্তেজনা চরমে। শ্রমিকদের ক্ষোভ, প্রতিবাদ আর দাবির মুখে যে কোনো মুহূর্তে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে।
চারজন ছিলেন মতে ওরা কেস করছে, মামলা করছে। মামলা করার পরে এখন আমরা তো জানতে পারছি আমাদের এখানে ন্যায্য মূল্য চুরি করে নাই, কোনো চোর না, ওনাকে বিনা দোষ ওনার রিয়াজ সাহেবের খেয়াপ উসুল করার জন্য উনি ওনাকে মামলা করেছে এই বাগানের অগ্নি সম্পদায় নিয়ে।
মিথ্যা অভিযোগে মামলা দিয়ে এরা জেল কাস্টাডিতে পাঠাইছে। এখন আমরা যৌথভাবে চাইতেছি, আমরা সমস্ত শ্রমিকদের পক্ষ থেকে আমরা চাইতেছি, ম্যানেজমেন্টকে বলতেছি, আমাদের শহীদকে আমরা এই 4 দিনের মধ্যে আমাদের চা বাগানে আনার অনুরোধ করি আপনাদের কাছে।